সেদিন রূপাই হাট ফেরা পথে আসিল খালার বাড়ি। খালা তার আজ কথা কয় নাকো, মুখখানি যেন হাঁড়ি। রূপা ভাই এলে এই বলে সাজু কাছে আসছিল তাই। মাই কয়, ওরে ধাড়ি মেয়ে, তোর লজ্জা সরম নাই। চুল ধরে তারে গুড়ুম গুড়ুম মারিল দু তিন কিল। বুঝিল রূপাই এই পথে কোনো হইয়াছে গরমিল। মাথার বোঝাটি না নামায়ে রূপা যেতেছিল পথ ধরি। সাজুর মায়ে যে ডাকিল তাহারে হাতের ইশারা করি। শোনো বাছা কই, লোকের মুখেতে এমন তেমন শুনি, ঘরে আছে মোর বাড়ন্ত মেয়ে, জ্বলন্ত এ আগুনি। তুমি বাপু আর এ বাড়ি এসো না। খালা বলে রোষে রোষে, কে কি বলে তার ঘাড় ভেঙে দেব। রূপা কহে দম কষে, ওসবে আমার কাজ নাই বাপু, সোজা কথা ভালোবাসি। সারা গায়ে আজ ঢিঢি পড়ে গেছে, মেয়ে হলো কুলনাশী। সাজুর মায়ের কথাগুলো যেন বড়শির মতো বাঁকা, ঘুরিয়া ঘুরিয়া মনে দিয়ে যায় তীব্র বিষের ধাক্কা। কে যেন বাঁশের জোড় কঞ্চিতে তাহার কোমল পিঠে মহারোষ ভরে সপাং সপাং বাড়ি দিল গিঠে গিঠে। টলিতে টলিতে চলিল রূপাই একা গাঁর পথ ধরি। সম্মুখ হতে জোনাকির আলো দুই পাশে যায় সরি। রাতের আঁধার গলি ভরা বিষে জমাট বেঁধেছে বুঝি, দুই হাতে তাহা ঠেলিয়া ঠেলিয়া চলে রূপা পথ খুঁজি। মাথার ধামায় এখনো রয়েছে দুজোড়া রেশমি চুড়ি, দুপায়ে তাহারে দলিয়া রূপাই ভাঙিয়া করিল গুড়ি। হাটের সদাই জলির বিলেতে ভাতে ছুড়িয়া ফেলি, পথ থুয়ে রূপা বেপথে চলিল ইটা খেতে পাও মেলি। চলিয়া চলিয়া মধ্য মাঠেতে বসিয়া কাঁদিল কত, অষ্টমী চাঁদ হেলিয়া হেলিয়া ওপারে হইল গত। প্রভাতে রূপাই উঠিল যখন মায়ের বিছানা হতে, চেহারা তাহার আধা হয়ে গেছে, চেনা যায় কোনো মতে। মা বলে, রূপাই কি হলো রে তোর? রূপাই কহে না কথা। দুঃখিনী মায়ের পরাণে আজিকে উঠিল দ্বিগুণ ব্যথা। সাত নয় মার, পাঁচ নয়, এক রূপাই নয়ন তারা। এমনি তাহার দশা দেখে মাই ভাবিয়া হইল সাড়া। সানাল পীরের সিন্নি মানিল, খেতে দিল পড়া পানি। দেহের দৈন্য দেখিল জননী, দেখিল না প্রাণখানি। সারা গায়ে মাতা হাত বোলাইল, চোখ মুখে দিল জল। বুঝিল না মাতা বুকের ব্যথার বাড়ে যে ইহেতে বল।
আজকে রূপার সকলই আঁধার, বাড়া ভাতে ওড়ে ছাই। কলঙ্ক কথা সবে জানিয়াছে, কেহ বুঝি বাকি নাই। জেনেছে আকাশ, জেনেছে বাতাস, জেনেছে বনের তরু। উদাস দৃষ্টি যত দিকে চাহে, সব যেন শুনো মরু। চারিদিক হতে উঠিছে তে সুর, ধিক্কার ধিক্কার, শাঁখের করাত কাটিছে তে তারে লয়ে কলঙ্ক ধার। ব্যথায় ব্যথায় দিন কেটে গেল, আসিল ব্যথার সাঁঝ। পূবে কলঙ্কি কালো রাত এলো, চরণে ঝিঝির ঝাঁঝ। অনেক সুখের দুঃখের সাক্ষী বাঁশের বাঁশিটি নিয়ে বসিল রূপাই বাড়ির সামনে মধ্য মাঠেতে গিয়ে। মাঠেরই রাখাল বেদনা তাহার, আমরা কি অত বুঝি? মিছেই মোদের সুখ দুঃখ দিয়ে তার সুখ দুঃখ খুঁজি। আমাদের ব্যথা কেতাবেতে লেখা, পড়িলেই বোঝা যায়। যে লেখে বেদনা বেবুঝ বাঁশিতে কেমন দেখাবো তাই। অনন্তকাল যাদের বেদনা রহিয়াছে শুধু বুকে, এদেশের কবি রাখে নাই যাহা মুখের ভাষায় টুকে, সে ব্যথাকে আমি কেমনে জানাবো? তবুও মাটিতে কান পেতে রহি, যদি কবু শোনা যায় কি কহে মাটির প্রাণ। খোঁজ বৃন্দাবনেতে ভগবান করে খেলা, রাজা বাদশার সুখ দুঃখ দিয়ে গড়েছি কথার মেলা। পল্লীর কোলে নির্বাসিত এ ভাই বোনগুলো হায়, যাহাদের কথা আধ বোঝা যায়, আধ নাহি বোঝা যায়। তাহাদেরই এক বিরহিয়া বুকে কি ব্যথা দিতেছে দোল, কি করিয়া আমি দেখাইব তাহা, কোথা পাব সেই বোল? সে বন বিহগ কাঁদিতে জানে না, বেদনার ভাষা নাই। ব্যাধের সায়ক বুকে বিধিয়াছে, জানে তার বেদনায়। বাজায় রূপাই বাঁশিটি বাজায় মনের মতো করে, যে ব্যথা বুকে ধরিতে পারেনি সে ব্যথা বাঁশিতে ঝরে। বাজে বাঁশি বাজে, তারই সাথে সাথে দুলিছে সাঁঝের আলো, নাচে তালে তালে জোনাকির হারে, কালো মেঘে রাত কালো। বাজাইল বাঁশি ভাটিয়ালি সুরে, বাজালো উদাস সুরে, সুর হতে সুর ব্যথা তার যেন চলে যায় কোন দূরে। আপনার ভাবে বিভোল পরাণ অনন্ত মেঘ লোকে, বাঁশি হতে সুরে ভেসে যায় যেন দেখে রূপা দুই চোখে। সেই সুর বেয়ে চলেছে তরুণী আউলা মাথার চুল, শিথিল দুখান বাহু বাড়াইয়া ছিঁড়িছে মালার ফুল। রাঙা ভাল হতে যতই মুছিছে ততই সিঁদুর জ্বলে, কখনো সে মেয়ে আগে আগে চলে, কখনো বা পাছে চলে। খানিক চলিয়া থামিল তরুণী আঁচলে ঢাকিয়া চোখ, মুছিতে মুছিতে পারে না কি যেন অসহ শোক।
করুণ তাহার করুণ কান্না আকাশ ছাইয়া যায়, কি যেন মোহের রং ভাসে মেঘে তাহার বেদনা ঘায়। পুনরায় যেন খিলখিল করে একগাল হাসি হাসে, তারি ঢেউ লাগি গগনে গগনে তড়িতের রেখা ভাসে। কখনো আকাশে ভীষণ আঁধার, সব গ্রাসিয়াছে রাহু, মহাশূন্যের মাঝে ভেসে ওঠে যেন দুইখানি বাহু। দোলে দোলে বাহু, তারি সাথে যেন দোলে দোলে কত কথা, ঘরে ফিরে যাও মোর তরে তুমি সহিও না আর ব্যথা। মুহূর্ত পরে সেই বাহু যেন শূন্যে মিলায় হায়, রামধনু বেয়ে কে আসে ও মেয়ে দেখে যেন চেনা যায়। হাসি হাসি মুখ গলিয়া গলিয়া হাসি যায় যেন পড়ে, সারা গায়ে তার রূপ ধরে নাকো পড়িছে আঁচল ঝরে। কণ্ঠে তাহার মালার গন্ধে বাতাস পাগল পাড়া, পায়ের রিনিঝিনি সোনার নুপুর বাজিয়া হইছে সাড়া। হঠাৎ কে এলো ভীষণ দস্যু ধরি তার চুল মুঠি, কোন আন্ধার গ্রহপথ বেয়ে শূন্যে সে গেল উঠি। বাঁশি ফেলে দিয়ে ডাক ছেড়ে রূপা আকাশের পানে চায়, আধা চাঁদখানি পড়িছে হেলিয়া সাজুদের ওই গাঁয়। শুনো মাঠে রূপা গড়াগড়ি যায়, সারা গায়ে ধুলো মাখে, দেহেরে ঢাকিছে ধুলো মাটি দিয়ে, ব্যথা রেকি দিয়ে ঢাকে।